আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এই দেখেন বৃষ্টি হচ্ছে আমাদের গ্রামে অঞ্চলে, শহরে, থানায়, উপজেলায়। এই মুরগ দিতেছে সেও জানে কি বোঝে না, সে বোঝে না, বোঝে না সে বোঝে না, আমার মন সে বোঝে না। আল্লাহ। আকাশের আবহাওয়া খুবই খারাপ। সুন্দর দেখা যাচ্ছে গো দিনের বেলা। এই যে আমাদের বলাই সাহেব কাজ করতেছেন, মেঘের সময় মাটি পোয়াচ্ছেন। এই যে আমাদের আগল আমলি মাটির ওয়ালের ঘর একটা আছে এখনো, জিতা করে রেখেছি তাকে, স্মরণীয় হয়ে ইতিহাসের পাতা লেখা থাকবে, ঠিক না ভাই? ইতিহাসে লেখা থাকবে স্মরণীয় হয়ে। কি বা মাটি বইতাছ? ঠিক আছে। কি বড়াইতেছ মাটি বইরা? আজকে সারাদিন থেকে বৃষ্টির আবহাওয়াটা খুবই খারাপ, ঘর থেকে না বের হওয়া যাচ্ছে, না কোথাও যাওয়া যাচ্ছে। এই যে আমাদের মুরব্বী সাহেব, উনি মাটি বড়াইছে, কাজে রাতে আসছে, বৃষ্টির জন্যই মাটি বোয়া হচ্ছে, বৃষ্টির দিন। সবাই কমেন্টে জানাবেন কার কোন এলাকায় কার কোন এলাকায় বৃষ্টি হচ্ছে। তা মাটি বইরায়নি মেঘের সময়, ঠিক আছে।
আমাদের এলাকায় বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি। কে কোন কে এলাকা থেকে দেখতেছেন বইলেন, একটু জানায়েন কমেন্টে, কোথায় বৃষ্টি হচ্ছে, কার এলাকা কোন জায়গায়। এই দেখেন আমাদের একটা ঘর আছে, মাটির ওয়ালের ঘর, অনেক আগের ঘর, আজ থেকে পঞ্চাশ বছর আগের ঘর। স্মৃতি হিসাবে ওইটা রেখে দিয়েছি, আগামীতে ভবিষ্যতে হয়তো কাজেও লাগতে পারে। মেঘলা আকাশ, মেঘলা দিন, দেখতে খুব ভালো লাগে, তাই না বন্ধুরা? দেখেন আকাশের আবহাওয়া কতটা ভালো। বৃষ্টির দিনও ঘর থেকে না বের হওয়া যায়, না কিছু করা যায়, ঘরের ভিতরে তাইকা সময় কাটাতে হয়। কিতা বেটা চেয়ার ভাঙি গেল না কিতারে মেট্রো দিয়েছে। সবাই জানাবেন কমেন্টে বৃষ্টি হচ্ছে কি না আপনার এলাকায়। এখন বৃষ্টি একটু ধীরে গতিতে হচ্ছে, একটু আগে অনেক বেশি বৃষ্টি হয়েছিল আমাদের এদিকে। দেখতেছেন এখনো টিন থেকে পানি পড়তেছে, জিরি জিরি বৃষ্টি হইতেছে। একটু আগে খুব বেশি বৃষ্টি হয়েছিল। সকাল থেকে ঘর থেকে বের হতে পারছি না, কোথাও যাওয়া যাচ্ছে না, বাজার হাটেও যাওয়া যাচ্ছে না। আর দেখেন কি পিছলে হয়েছে আমাদের বাড়ির উঠানের অবস্থা। মানে কেউ যদি ভুল কইরা কুটি না দইরা হাঁটতে যায় তাহলে স্লিপ কইরা পড়া যাবে। একটু যদি অবহেলায় হাঁটে তাহলে স্লিপ কইরা পড়ে একদম হসপিটালে চলে যাবে। বৃষ্টির দিনে বৃষ্টি ভালো লাগে বন্ধুরে, সেই বৃষ্টির মাঝে আমরা সাজাইয়াছি রে। দেখেন একটা বাতি ছাতা নিয়ে বের হয়েছে বৃষ্টির সময়, দেখতেছেন?
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে বন্ধুরা জানাবেন, কমেন্টে জানিয়ে যাবেন। এই দেখেন বৃষ্টির মধ্যে মুরুখও কি সচরাচর হচ্ছে, হ্যাঁ তাদেরও ভালো লাগে বৃষ্টির মধ্যে ভিজতে। আর এই যে আমাদের শয়তান ছেলে, এটা হলো বাড়ির শয়তান ছেলে, দুষ্টু ছেলে, শয়তান ছেলে, কথাবার্তা কিছুই শুনে না। দেখেন নাচ দিতেছে। এ আব্বা উঠে গেছে নিবা, ঘুম শেষ নিবা আব্বা আব্দুল্লাহ আও আসো এদিকে আসো আব্বু। এই যে আমরা এই যে এটা এটা হলো মুরব্বী ছেলে। এ শালার বেটা কি কাজ করতেছে দেখছেন, বৃষ্টির দিনে মাটি বোয়া হচ্ছে, এ দুই ভাই একসাথে মাটি বোয়া হচ্ছে। এ রিপন শিব এ খাইছে রে, পইরা গেছে রে। এ খাইছে রে, পইরা গেছে রে। এ রিপন এ পইরা গেছে রে, সে স্লিপ খাইয়া পইরা গেছে। বললাম না একটু আগে খুব পিছলা আমাদের বাড়িটা, এ যাইতেছিল পিছলা খাইয়া পইরা গেছে। ও রিপন
তুমি লাইব
গড়ি দে, রিপন গড়ি দে, যাতে গড়ি দে, দে গড়ি একটা দে। একে লাইভ দিকে ইচ্ছা করে শিবনে লাই আবার। এই ইনো মাটি কুড়িস না, ইনো কুড়ি দে, মাটি পানি জমি দিব।
নালা করি দে আরো ওইরকম এই
এই লিও করে লিবে নুইনো করিও গাছ বানাই লিবে বে, ও বাদি পানি যাইব বা দিয়া।
কি যাচ্ছে আবার এটা কইলে দিকে কথা শুনি না।
দেখতেছেন ভিউয়ার্স, বৃষ্টি হচ্ছে, পাঁচ মিনিট বাড়ে আবার পাঁচ মিনিট কমে। কিতার লাইফে বানাইলা ইনো কিতারে বাদে পিছলা ইয়া পড়বা বাড়ির মানুষ। বানলি মশা খাইলি বারে খাবার বিন খাবার বিন এগুলো খাবার দিয়ে দে না।
Abuya, abuya, stop, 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 stop,
কিতা বা স্লিপ কেমন মজা খাইছিলে? শেষ নি মাটি বুয়া কাম শেষ নি? তো কাম পড়া দিলা রে বো। কত লাইট দেয়।
হ্যাঁ, কতটা জানি জিরো লাখ।
হুম উনিশ। এইবা কই যাস? হ্যাঁ,
দুইজন বাড়ি গেছে।
সবাই কমেন্টে জানাবেন কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে। কিতা বা কিতা? হ্যাঁ ওগুবা। হুম বৃষ্টি কমে গেছে না?
ভিডিও রাখো।
এ শ্যাম নি রে বো, তুমি আসো নিবা? হ্যাঁ, এই যে আমাদের একটা ছেলে।
ও দা সিয়াম বিলাই ও দে ও নো এ এ এ কেলা দিলা।
হ্যাঁ, আসো বলে দেই। আব্বা আ কি দিয়েছো ভাই? আব্বা কি দিয়েছে রে আব্দুল্লাহ? আব্বা ভাই, আব্দুল্লাহ দুঃখ দিলে গিলা, দুঃখ পাইলো গিলা।
কিতা হয়েছে আব্বা? হ্যাঁ কিতা কিতা হবে মানে আও ব্রাহ্মগুলো যাইবে, আও বাবালে যাইম। বৃষ্টি কইমা গেছে কিন্তু আকাশের আবহাওয়াটা খারাপ। হ্যাঁ আল্লাহ আল্লাহ আল্লাহ। আব্বা হ্যালো দিলা, হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? তো ভালো আছেন সবাই? আমরা সবাই কেমন আছেন? উপরে যাইতে আব্বা, কই যাইতে বা? বলে আম্মু করে যাইতে নি? হুম, বলে আম্মু করে কিতা করতে? বলে আম্মু করে গিয়া কিতা করতে? হুম, বলে আম্মু করে গিয়া কিতা করতে বা? হুম, কিতা? ও মাই গড, কি মেঘ! আল্লাহ, জুতা পড়ে গেছে। আব্বা জুতা পড়ে গেছে লেবু, আব্বা জুতা পড়ে গেছে লেবু। গো বলাম্মু গো রয়ে আইতো, বলাম্মু বলাম্মু আব্বা বলাম্মু গো রয়ে কিতা করতে? হুম, হতে কিতা কিতা করতে বলাম্মু গো গিয়া? কোনো বড়াম্মু আইছে। হুম,
এটা বাড়ি দিতাম, কইতাম ঘুমাই, আরে কই ঘুমাইতাম না বেটি, তো কিতা লই আই ঘুম নাই, লাইব নি লাইব নি।
আচ্ছা নে বলাম্মু কইছে ঘুমাইতে না তুমি এখানে?
হাত হাত বাকর, মুখ থেকে বাকর বাকর, হাত বাকর, মুখ থেকে বাকর, বাকরস না,
বড়াম্মু কইছে ঘুমাইতে না তুমি এখানে?
বাকরছে না, বাকরছে না, হাত বাকর।
কেন কেন কইলে আব্বা? কেন বলাম্মুলে কেন কইলে বা? হুম, কেন কইলে বড়াম্মুরে? হুম, আদর মুক্তেই পারে না। খুব সবাই ভালো আছেন কি? আব্বা পিছে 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 চিলে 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 চিলে। কি আকাশের রং রে ভাই, সুন্দর লাগতেছে বৃষ্টির দিনে। আব্বা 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 ঘুমাই গেছেন।
বাবা বাবা দাও মামা গেল।
হুম, কি সুন্দর খবর। কিতা গই খবর ধরছেন? হুম, ধরবেন? এত ছোট কফল গাছে কফল ধরে যাবে? আব্দুল্লাহ আব্দুল্লাহ রে আব্দুল্লাহ আব্দুল্লাহ কেন রে বানুলি বানুলি আতরা না মুক্তাই। হুম, চা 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 কিটা কিটা করতাম? সিয়ামর ঘরে যাইতে হয়নি। সিয়ামর ঘরে গিয়ে কিতা করতে? পাহা ঘুমো, পাহা ঘুমো আব্বা, পাহানো ঘুমাই গেছে। হুম, সিয়ামনো ঘুমো, পাহা ঘুমো। কিতা দেখা যে পাহা ঘুমো তো দেখে কিতা করতে? হুম, পাহা ঘুমো, পাহা করে যাইতে হয়নি তুমি? পাক্কা ঘুমাই গেছে, ঘুমাই গেছে, পাক্কা ঘুমাই গেছে, ঘুমাই গেছে গো বা। হুম, যাইতাম নি পাহাড় করে যাইতাম নি।
ও ফাহা ফারহা হানো গো, আব্দুল্লাহ আইছে গো, ফারহারে গো, তুকার গো। দাদু ফারহা দাদু
Obaka.
দাদু তোদের দাদু দাদু বা
Obaka.
ও বা কেন গো আও
পাক্কাটা আজকে লাইব সারিয়া ভাইরাল।
ভালো লিয়ে
Ka.
তাহা ঘুম উঠেছে, ও ঘুম দিয়ে উঠছে পাক্কা, ঘুম দিয়ে উঠছে।
Ano.
না না পাহা আও গো, আব্দুল্লাহ ডাকে রাইতে।
Obaka. Obaka.
ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।